তো গ্রামের বাড়িতে আসলে আমরা সবসময় এখানে আড্ডা দিই। এটা বলে হচ্ছে সুজন সখীর মোড়, ও সুজন সখীরে। তো এখানে আমাদের ছোট ভাই আলতাফ মুড়ি মাখায় সবসময়। তো আমরা আজকে আলতাফের মুড়ি মাখা খাবো। আগেও সবসময় খাইছি, তো আজকে ওর মুড়ি মাখাটা খাবো আমরা। এই যে আলতাফের স্পেশাল মুড়ি মাখা সুজন সখীর ঘাটে, তো আমরা ট্রাই করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাদ আলহামদুলিল্লাহ ভালো আছে, বিশেষ করে ওর যে মশলা আর কি। তো নর্মালি ও সরিষা, নিজে সরিষা ভাঙিয়ে সেই সরিষার তেল ইউজ করে, এই জন্য এর স্পেশালিটিটা হচ্ছে এটাই যে নিজের সরিষার তেল, এই জন্য এটার স্বাদটা একদম বাড়ির স্বাদের মতো। ধন্যবাদ। আমরা গ্রামের বাড়িতে, তো গ্রামের বাড়িতে আমরা নর্মালি বিকালে অনেক সময় সুজন সখী আলতাফ ছোট ভাইয়ের মুড়ি খাই, আর এখানে এসে শহীদুল ভাইয়ের চা। মানে গ্রামে আসলে শহীদুল ভাইয়ের চা ছাড়া একদম চলে না। চায়ের কাপে ঝড় তোলা আর কি, বন্ধু বান্ধবের আড্ডা শুরু হয় এই চা থেকেই। আমরা সাধারণত লাল চা খাই, স্পেশাল লাল চা। চা হলো বাংলার সকল আড্ডা এবং বন্ধুত্বের প্রতীক। বিসমিল্লাহির রহমানির রহিম।